উনি বলেছেন ম্যাথরেরও ভোট আছে। অফকোর্স ভোট আছে, অফকোর্স ভোট আছে। আমি সেই পরিবার থেকে এসছি যেই পরিবারে একেবারে শিশুকালে আমার কানের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে বড় লোক আর ধনী লোক এক জিনিস নয়। আমি যখন ছোট ছিলাম আমি ভুলে বলে ফেলতাম, বাবা ওরা না অনেক বড় লোক। বাবা আমাকে বলতেন না, ওরা অনেক ধনী লোক। এই যে মগজের ভেতরে আমাকে ঢুকিয়ে দেওয়া বড় লোক আর ধনী লোক আর টু ডিফারেন্ট থিংস, আমি এদেশের মানুষকে একটু বড় হতে বলেছিলাম। বিএনপি মুক্তিযোদ্ধার দল, বিএনপি মুক্তিযোদ্ধাদের দল, বিএনপি একটা সেন্ট্রিস্ট পার্টি, এইটুকু জেনেই আমি বিএনপিতে জয়েন করেছি, বিএনপি করে যাচ্ছি। যারা জুলাইকে ৭১-এর মুখোমুখি দাঁড় করাতে চায় তাদের ভেতরে একটা গহীন ষড়যন্ত্র আছে। এই কালো ষড়যন্ত্রটা না আমাদের, আমার মনে হয় এটা মুখোমুখি হয়ে ফায়সালা হওয়া দরকার। মানে আপনি বাংলাদেশে বাস করবেন, বাংলাদেশের আলো হাওয়া বাতাসে বেড়ে উঠবেন, বাংলাদেশের নাগরিকের সকল সুযোগ সুবিধা ভোগ করবেন, কিন্তু আপনি ৫২-র ভাষা আন্দোলনকে ধারণ করবেন না, ৬৯-এর গণ অভ্যুত্থান আপনার মধ্যে নাচন ধরাবে না, ৭১-এর মুক্তিযুদ্ধ আপনার ভেতরে কোনো রেখাপাত করবে না, ৯০-এর গণ অভ্যুত্থান আপনাকে মনে করিয়ে দেবে না যে গণতন্ত্রের জন্য আমাদের লড়াইটা কত দীর্ঘ, এবং ২৪-এর গণ অভ্যুত্থান আমাদেরকে স্মরণ করিয়ে দিবে না যে কত শত মানুষের জীবনের বিনিময়ে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখেছি, কত রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশের স্বপ্ন দেখেছি।
জি জি, এ প্রশ্নটি আসলে আব্দুন নূর তুষারকে খানিকটা করেছিলাম, সেটা আপনার দিকে ঠেলে দিয়েছে।
আমি জবাব দিচ্ছি।
সাথে আমি একটু মূল প্রশ্ন, আমার কয়েকটি প্রশ্ন আছে, সময়ও কম, একটা প্রশ্ন করতে চাই। সীমানা নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার দুই গ্রুপের সালিশ, সেটাতে হাতাহাতি হবে, সেটা একদম স্বাভাবিক ছিল আসলে। না, আমি ভেবেছিলাম যে ব্রাহ্মণবাড়িয়া থেকে টেটাও নিয়ে আসবেন কিনা আপনারা। ঢাকায় শুনানি বলে হয়তো সেটা আনেননি। এর আগে নিজ এলাকায় জমি জিরাত, মুড়ি খাওয়া, বিয়ে বাড়িতে দাওয়াত, তারপরে হাঁস মুরগি গরু ছাগল সবকিছু নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে।
হাঁস,
ঢাকায় কি এটাই ব্রাহ্মণবাড়িয়ার দুই গ্রুপের প্রথম মানে হাতাহাতি? এটা কি রেকর্ড হলো কিনা যে ঢাকায়ও?
আমি জানি না, হতে পারে এটা হয়তো প্রথম। আমি আপনার প্রশ্নে আসছি, ইসির সামনে হাতাহাতি এটা নির্বাচনের পরিবেশ কতটা নিশ্চিত করতে পারবে? দেখুন, আপনারা জানেন বিএনপি ছাড়া বেশ কতগুলো রাজনৈতিক দল চাইছে নির্বাচনটা যতদূর সম্ভব পেছানো যাক। তারা চাইছে আরেকটু হাতে সময় পেলে তারা আশা করছে হয়তো কিছু আসন তারা বেশি পেতে পারে। এই জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন বাহানা নিয়েও কিন্তু হাজির হচ্ছে। হঠাৎ করে যখন নিম্নকক্ষে পিআর নিয়ে কোনো আলোচনাই নাই, ফার্স্ট পাস the পোস্টে হবে, উচ্চকক্ষে পিআর নিয়ে আলোচনা করার কথা, তখন কোনো কোনো দল এমনও দাবি করছে পিআর পদ্ধতি যদি না হয় তাহলে তারা নির্বাচনেই যাবেন না। সুতরাং কারা আসলে বাংলাদেশে চাইছে যে একটা স্টেবল সরকার এই মুহূর্তে না আসুক, কারা চাইছে নির্বাচনটা পিছিয়ে যাক, সেটা আমরা কম বেশি সবাই জানি। কেবল রাজনৈতিক দলের কথাই বা আমি কেন বলবো, সরকারের ভেতর থেকেও কি কেউ কেউ চাইছেন না যে বিষয়টা আরেকটু লিঙ্গার করুক? প্রধান উপদেষ্টা যখন হঠাৎ করে ৫ তারিখে ঘোষণাটি দিলেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে যাচ্ছে, আপনি কি মনে করেন সরকারের ভেতরে সকলেই তখন খুব খুশি হয়েছিল? মনে হয় না কিন্তু, কারণ যেই হঠাৎ করে তার এই ঘোষণা আসা, এটা একেবারে হঠাৎই আমাদের কাছে মনে হয়েছে। আরেকটি রাজনৈতিক দল বলছে নির্বাচন হবার আগে অবশ্যই বিচার এবং সংস্কার শেষ করতে হবে। এখন বিচার বলতে মানে আমার ভাইও আইনজীবী, আমিও আইনজীবী, আপনি কি এফআইআর দায়েরকে বোঝাচ্ছেন? আপনি কি চার্জশিট পর্যন্ত, নাকি আপনি বলছেন ট্রায়াল কমপ্লিট করে লোয়ার কোর্টের সাজা, নাকি আপনি মিন করছেন একেবারে অ্যাপেলেট ডিভিশন হয়ে সাজা কনফার্ম হয়ে আসা?
আপা, আমরা বিচারের অগ্রগতি বলছি বারবার, শেষ তো অবশ্যই অনেক সময় লাগবে, এটা আমরাও জানি।
অগ্রগতি, ঠিক আছে। এখন একদম, এখন অগ্রগতি বলতে কেউ মনে করবে এফআইআর দায়ের হয়েছে এটাই একটা ভালো অগ্রগতি, কেউ আবার বলবে না ট্রায়াল মাঝ পর্যায়ে এসছে এটা একটা অগ্রগতি, কেউ আবার বলবে না রায় না হলে আমি এটাকে কোনোভাবেই অগ্রগতি বলতে পারি না। এই অগ্রগতি কথাটাও কিন্তু ধোঁয়াশে। এবং আপনি যদি এই সংস্কারের কথা বলেন, আপনি আসলে কোন কোন সংস্কার করতে পারেন? এই নির্বাচনটার আগে সরকার চাইলে প্রশাসনে করতে পারতো সংস্কার, পুলিশে করতে পারতো সংস্কার, জুডিশিয়ারিতে করতে পারতো সংস্কার, অন্যান্য যেই মানে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোতে করতে পারতো সংস্কার।
জি
আমরা কি কোনো একটা জায়গায় সংস্কার করতে দেখেছি সরকারকে? আমরা কিন্তু দেখি নাই। আমি আমার ভাইয়ের হাদির একটা কথার সাথে বলি, উনি বলেছেন ম্যাথরেরও ভোট আছে। অফকোর্স ভোট আছে, অফকোর্স ভোট আছে। আমি সেই পরিবার থেকে এসছি যেই পরিবারে একেবারে শিশুকালে আমার কানের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে বড় লোক আর ধনী লোক এক জিনিস নয়। আমি যখন ছোট ছিলাম আমি ভুলে বলে ফেলতাম, বাবা ওরা না অনেক বড় লোক। বাবা আমাকে বলতেন না ওরা অনেক ধনী লোক। এই যে মগজের ভেতরে আমাকে ঢুকিয়ে দেওয়া বড় লোক আর ধনী লোক আর টু ডিফারেন্ট থিংস। আমি এদেশের মানুষকে একটু বড় হতে বলেছিলাম, মানে বড় হতে কি, যেটা মানে আমার ভাই ও তুষারও অনেকখানি বললেন যে আমরা আসলে আমাদের ব্যক্তি জীবনে কেমন আচরণের চর্চা করতে চাই, আমরা কোন ভাষার চর্চা করতে চাই, আমরা কোন ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে চাই, আমরা পরস্পরকে আক্রমণ করতে গিয়ে তার ব্যক্তিগত।
আপনার এই কথা থেকে ব্যারিস্টার রুমিন ফারহানা একটা কথা মাথায় আসলো। আপনি বললেন যে আমরা আসলে কি চর্চা করছি। আচ্ছা, আমাকে একটা জিনিস একটু পরিষ্কার করেন তো, বিএনপির জুলাই অভ্যুত্থান, জামাত, মুক্তিযুদ্ধে ৭১ নিয়ে আপনাদের দলের বর্তমান অবস্থা কি? স্পেশালি আমাকে ৭১ নিয়ে বলেন তো, কেন বিএনপিতে ফজলুর রহমানের পদ ৩ মাসের স্থগিতের বিষয়ে দলের যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন এটি একটি বার্তা দিচ্ছে। বার্তাটি হলো যে যত বড় নেতাই হোক দলের অবস্থানের বাইরে গিয়ে ব্যক্তিগত বক্তব্যের দায় দল নেবে না। ৭১ নিয়ে বিএনপির এখন কি অবস্থান?
বিএনপি মুক্তিযোদ্ধার দল, বিএনপি মুক্তিযোদ্ধাদের দল, বিএনপি একটা সেন্ট্রিস্ট পার্টি, এইটুকু জেনেই আমি বিএনপিতে জয়েন করেছি, বিএনপি করে যাচ্ছি। এরপরে অবস্থান পরিবর্তন হলে সেটা ইমরান সালেহ প্রিন্স হয়তো ভালো বলতে পারবেন, আমার পরিবর্তন হয়েছে বলে আমার জানা নাই। তবে যারা জুলাইকে ৭১-এর মুখোমুখি দাঁড় করাতে চায় তাদের ভেতরে একটা গহীন ষড়যন্ত্র আছে। এই কালো ষড়যন্ত্রটা না আমাদের, আমার মনে হয় এটা মুখোমুখি হয়ে ফায়সালা হওয়া দরকার। মানে আপনি বাংলাদেশে বাস করবেন, বাংলাদেশের আলো হাওয়া বাতাসে বেড়ে উঠবেন, বাংলাদেশের নাগরিকের সকল সুযোগ সুবিধা ভোগ করবেন, কিন্তু আপনি ৫২-র ভাষা আন্দোলনকে ধারণ করবেন না, ৬৯-এর গণ অভ্যুত্থান আপনার মধ্যে নাচন ধরাবে না, ৭১-এর মুক্তিযুদ্ধ আপনার ভেতরে কোনো রেখাপাত করবে না, ৯০-এর গণ অভ্যুত্থান আপনাকে মনে করিয়ে দেবে না যে গণতন্ত্রের জন্য আমাদের লড়াইটা কত দীর্ঘ, এবং ২৪-এর গণ অভ্যুত্থান আমাদেরকে স্মরণ করিয়ে দিবে না যে কত শত মানুষের জীবনের বিনিময়ে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখেছি, কত রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশের স্বপ্ন দেখেছি।
জি জি।
এই বিষয়গুলোকে, এই রাজনৈতিক ঘটনা প্রবাহকে যদি কেউ ধারণ করতে না চায়, কেউ যদি তার মাঝখানে একটা ছেদ ঘটিয়ে এটি একটা অংশ ওটিকে আমরা নালিফাই করছি বা ওটি অংশ এটিকে আমরা নালিফাই করছি, এই মুখোমুখি যারা করাতে চায় তারা কোনো না কোনো দুরভিসন্ধি নিয়ে।